শাহবাগ থানার সামনে হরতালকারীদের মিছিলে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে টিয়ারসেল ও জলকামান ছুড়ে পুলিশ। সেখানে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে হরতালকারীরা। শুরু হয় পুলিশ এবং হরতাল সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়া।
সঙ্গে জনগণকে আমরা আহ্বান জানাবো যে সম্পদ রক্ষার হরতাল এবং সম্পদ সৃষ্টির যে হরতাল, আপনারা অনেক হরতাল করেছেন সম্পদ ধ্বংসের হরতাল, কিন্তু এই সম্পদ রক্ষার হরতালে আপনারা রাস্তায় নেমে আসেন, আমাদের সঙ্গে ঐক্যমত পোষণ করেন।
তো একটা ন্যায়সঙ্গত আন্দোলন করছি, একটা গণতান্ত্রিক দেশে আন্দোলন হবে, জনগণের দাবি দাওয়া গভর্নমেন্টকে শুনতে হবে, এটাই নিয়ম। তাহলে তো আর গণতন্ত্রের কিছু হয় না।
রাবার বুলেট ছুড়ে মারছে, পেট বরাবর গা লক্ষ্য করে বুলেট ছুড়ে মারছে। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা গুলিবিদ্ধ মেডিকেলে ভর্তি আছে।
এ সময় সংঘর্ষে আহত হন কয়েকজন হরতাল সমর্থক। আটক করা হয় দুইজনকে।
শাহবাগ মোড়ে কাউকে কোনো ধরনের কর্মসূচি করতে আমরা অ্যালাউ করি না। সকালে দেখছিলাম যে কিছু লোক আসছে এখানে, চেষ্টা করছিল এটা এই রাস্তাটা বন্ধ করার, যার প্রেক্ষিতে আমরা এখানে তাদেরকে ডিসপ্যাচ করে দিই।
এর আগে সকালে টিএসসি থেকে মিছিল নিয়ে শাহবাগের দিকে আসেন হরতাল সমর্থকরা।